আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports bangla update চ্যানেল থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। ইন্টার মিলান এবং আর্জেন্টিনার বিশ্বকাপজয়ী গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজকে নিয়ে শুরু হয়েছে নতুন গুঞ্জন। ফুটবল বিশ্ব এখন সরগরম এমিলিয়ানো মার্টিনেজের সম্ভাব্য ট্রান্সফার নিয়ে। সে বিষয়ে বিস্তারিত তুলে ধরছি আর্জেন্টাইন ভক্তদের জন্য। ইন্টার মিলানের গোলপোস্টে কি এবার দিবু মার্টিনেজকে দেখা যেতে পারে? ইটালিয়ান জায়ান্ট ইন্টার মিলান তাদের বর্তমান গোলরক্ষক ইয়ান সোমারের বিকল্প খুঁজছে। এই দৌড়ের সবচেয়ে বড় নাম হিসেবে উঠে এসেছে আর্জেন্টিনার 'বাজপাখি' হিসেবে খ্যাত এমিলিয়ানো মার্টিনেজের নাম। সংবাদ মাধ্যম স্কাই স্পোর্টস এবং এফসি ইন্টার নিউজের খবর অনুযায়ী ইন্টার মিলান কর্তৃপক্ষ মার্টিনেজের এজেন্টের সাথে প্রাথমিক যোগাযোগও শুরু করেছে। ইয়ান সোমার কেন ইন্টার মিলান ছাড়তে যাচ্ছেন? বর্তমান গোলরক্ষক ইয়ান সোমারের চুক্তির মেয়াদ এই মৌসুমেই শেষ হতে যাচ্ছে। ইন্টার মিলান তাকে নতুন করে চুক্তি বাড়ানোর প্রস্তাব দিতে খুব একটা আগ্রহী নয়। তারা এখন আরও শক্তিশালী এবং প্রভাবশালী কাউকে খুঁজছে, আর সেখানেই দিবু মার্টিনেজের নাম সামনে চলে এসেছে। ইন্টার মিলানের পরিকল্পনায় দিবু মার্টিনেজ কেন হতে পারে সেরা পছন্দ? মার্টিনেজ বর্তমানে ইউরোপের সেরা গোলরক্ষকদের একজন। অ্যাস্টন ভিলা এবং আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে তার পারফরম্যান্স এক কথায় অসাধারণ। বর্তমান গোলরক্ষক ইয়ান সোমারের তুলনায় মার্টিনেজ টেকনিক্যালি এবং মানসিকভাবে ইন্টারের রক্ষণভাগকে আরও বেশি শক্তিশালী করে তুলতে পারবেন। আর বড় মঞ্চে চাপ সামলানোর ক্ষেত্রে দিবু মার্টিনেজের জুড়ি মেলা ভার, অর্থাৎ অভিজ্ঞতায় তিনি অসাধারণ দক্ষ। তবে দিবু মার্টিনেজের ইন্টার মিলানে যাওয়ার পথে বাধাগুলো কী কী হতে পারে? দিবু মার্টিনেজকে দলে নেওয়া ইন্টার মিলানের জন্য খুব একটা সহজ হবে না। এখানে দুটি প্রধান সমস্যা রয়েছে। নাম্বার 1, বয়স একটি ফ্যাক্টর। দিবু মার্টিনেজের বর্তমান বয়স 33। ইন্টার মিলান যদি দীর্ঘমেয়াদী সমাধান চায় তবে দিবু মার্টিনেজ খুব বেশি দিন তাদেরকে সার্ভিস দিতে পারবেন না। ইন্টার মিলানের রাডারে ক্যাপ্রিলে বা আটুবলুর মতো তরুণ গোলরক্ষকও রয়েছেন, যারা ভবিষ্যতে দীর্ঘমেয়াদী পরিকল্পনার সমাধান হতে পারেন। নাম্বার 2, দিবু মার্টিনেজের বেতন একটি সমস্যা। অ্যাস্টন ভিলায় দিবু মার্টিনেজ বর্তমানে যে বেতন পান সেটি ইন্টার মিলানের বাজেটের বাইরে। তাই ইন্টার মিলান যদি তাকে দলে নিতে চায় তবে মার্টিনেজকে বড় অঙ্কের বেতন কমিয়ে ইতালিতে আসার সিদ্ধান্ত নিতে হবে। এখন দিবু মার্টিনেজ সেটা করবেন কিনা সেটা একটা বড় প্রশ্ন। ইন্টার মিলান বর্তমানে সিরিয়া লিগের শীর্ষে আছে। তাদের মতো দলের জন্য দিবু মার্টিনেজ একজন উইনার মেন্টালিটির খেলোয়াড়। তবে সবকিছু নির্ভর করছে মার্টিনেজের সিদ্ধান্তের উপর। তিনি কি প্রিমিয়ার লিগের হাই স্যালারি ছেড়ে চ্যাম্পিয়ন্স লিগ এবং ইতালিয়ান শিরোপার লড়াইয়ে থাকা ইন্টার মিলানের প্রজেক্টে যোগ দেবেন? যদি বেতন নিয়ে সমঝোতা হয়ে যায় তবে এমিলিয়ানো মার্টিনেজ হতে পারেন ইন্টার মিলানের গোলপোস্টের নতুন সেনাপতি। আপাতত এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।